জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও লক্ষ লক্ষ মানুষের কাজ হারানোর প্রতিবাদে রেল সহ ব্যাংক বিমা বেসরকারীকরণের চক্রান্ত ব্যর্থ করতে আগামী ছাব্বিশে নভেম্বর সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও লক্ষ লক্ষ মানুষের কাজ হারানোর প্রতিবাদে রেল সহ ব্যাংক বিমা বেসরকারীকরণের চক্রান্ত ব্যর্থ করতে আগামী ছাব্বিশে নভেম্বর সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিল করতে ও কৃষক বিরোধী কৃষি বিল বাতিল করার দাবিতে
হরিদা, একটা তেল দিন তো।
সর্ষে?
হ্যাঁ সর্ষে।
আগামী ছাব্বিশে নভেম্বর দোকানপাট, হাট বাজার বন্ধ রাখুন। জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও লক্ষ লক্ষ মানুষের কাজ হারানোর প্রতিবাদে
কত হরিদা?
একশো আটত্রিশ।
ওরে বাবা।
রেল সহ ব্যাংক বিমা বেসরকারীকরণ চক্রান্ত ব্যর্থ করতে আগামী ছাব্বিশে নভেম্বর সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করুন।
ধুর, খালি ধর্মঘট আর ধর্মঘট। এই লকডাউনে এতগুলো দিন দোকান বন্ধ ছিল, আবার তালা দিতে চাইছে।
হ্যাঁ তা যা বলেছেন, তবে জিনিসপত্রের দাম বেড়েছে এটাও তো ঠিক। এগুলো তো সরকারকেই দেখতে হবে, কি বলেন হরিদা?
এই হচ্ছে আপনাদের সমস্যা, সব কথাতেই সরকার সরকার করেন কেন? এই যে আমার ছেলে কত বড় চাকরি করে জানেন? সে কি সরকারের ভরসায়? কম খেটেছে? এই তো ফ্ল্যাট বুক করে ফেলল।
বাহ,
আরে এ তো খুব ভালো খবর।
রবিবার স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় রাজ্যে করোনায় মৃত উনষাট। রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা চার লক্ষ পাঁচ হাজারের বেশি। তবে এদিনও করোনা মুক্ত হয়েছেন চার হাজারের বেশি মানুষ। বেড়েছে সুস্থতার হার।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ পেরিয়ে শীতের অপেক্ষায় আমরা, কিন্তু এখনো অমিল করোনার ভ্যাকসিন।
উফ, শুধু করোনা আর করোনা।
কবে তা বাজারে আসবে কেউ জানে না। আর এর মাঝে নিঃশব্দে সংক্রমণ বাড়িয়েই চলেছে করোনা, বাদ নেই এ রাজ্য।
ওহ হ্যাঁ গো, বাবু কোথায়?
রবিবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় রাজ্যে করোনা আক্রান্ত হয়েছেন তিন হাজার নশো কুড়ি জন।
কি জানি কখন সেই অফিস থেকে এসেছে, এসে শুয়ে পড়েছে।
শনিবার সংখ্যাটা ছিল তিন হাজার নশো আঠাশ,
কত ডাকলুম,
শুয়ে পড়েছে?
শুক্রবার আক্রান্ত হন তিন হাজার নশো বিয়াল্লিশ জন, বৃহস্পতিবার সংখ্যাটা ছিল তিন হাজার নশো আটচল্লিশ।
ও সে কি,
রবিবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায়
জ্বর টর হয়নি তো?
কই তেমন তো কিছু মনে হলো না।
রাজ্যে করোনায় মৃত্যু হয়েছে উনষাট জনের। শনিবার মৃত্যু হয়েছিল আটান্ন জনের, শুক্রবার সংখ্যাটা ছিল পঞ্চান্ন, বৃহস্পতিবার চুয়ান্ন জনের মৃত্যু হয়েছিল।
না, তবু চলো একবার দেখি।
এ নিয়ে এখনো পর্যন্ত বাংলায় করোনায় মৃত্যু হলো সাত হাজার দুশো চুরানব্বই জনের। এখন।
বাবু, এই বাবু, কিরে চল খেতে যাবি তো। এখনো খাওয়া হয়নি, শুয়ে পড়লি কেন? এই বাবু, বাবু, কি হয়েছে? কি হয়েছে কি তোর? কি হয়েছে?
বাবা, পারলাম না, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না বাবা। বাবা, তোমাদের নতুন ফ্ল্যাটে নিয়ে যেতে আমি পারলাম না বাবা। আমাদের কোম্পানিতে অনেক লোককে টার্মিনেট করেছে বাবা। আমি আমি পারলাম না, আমি পারলাম না বাবা। আমি পারলাম না।
জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও লক্ষ লক্ষ মানুষের কাজ হারানোর প্রতিবাদে রেল সহ ব্যাংক বিমা বেসরকারীকরণের চক্রান্ত ব্যর্থ করতে আগামী ছাব্বিশে নভেম্বর।
কি গো, এখনো ঘুমোচ্ছ? ওঠো, দোকান খুলবে না?
হুম, দোকান
মানে?
আজ ছাব্বিশে নভেম্বর, ধর্মঘট। আজ আমার দোকানে তালা থাকবে।
তুমি বলছো এ কথা?
হ্যাঁ, আমি বলছি। ছোট ছোট ছেলে মেয়েগুলোর ভবিষ্যতে তালা পড়ে যাচ্ছে, আর আমি আমি একটা দিন দোকানে তালা দিয়ে ওদের পাশে দাঁড়াতে পারবো না।
আজ হরতাল, আজ চাকা বন্ধ, আজ হরতাল, আজ চাকা বন্ধ। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে, মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে, মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে।